স্বাগতম এডুকেয়ার পেজে। প্রতিদিনের মতো আজকে আমরা সমাধান নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় ভগ্নাংশর একটি বোর্ড প্রশ্ন। যে বোর্ড প্রশ্ন বিগত বছর জেএসসি পরীক্ষায় রাজশাহী বোর্ড 2019 সালে এসেছিল। আমরা ছবিতে সেই প্রশ্নটি দেখতে পাচ্ছি। সেই প্রশ্নটির আমরা ক নাম্বার সমাধান করব। তো ক নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তো ক নাম্বারের সাথে উদ্দীপকের কোনো মিল নাই। তো ক নাম্বারটা যে আমরা অঙ্কটা আছে সেটা একটু দেখি। বলেছে যোগফল নির্ণয় করি x minus y divided x y plus y minus z divided y z plus z minus x divided z x. তো এই অঙ্কটার আমরা সমাধান করব। তো চলুন আমরা সরাসরি হোয়াইট বোর্ডে সমাধানে যাই।
তো আমরা অঙ্কটি হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছি। আমরা চলুন সরাসরি সমাধানে যাই। আমাদের ক নাম্বার প্রশ্নটা বলেছে যোগফল নির্ণয় করো x minus y divided x y plus y minus z divided y z plus z minus x divided z x। এটা আমাদের কি করতে হবে? যোগফল নির্ণয় করতে হবে। অর্থাৎ যোগফল বলতে আমরা কি বোঝাই? লসাগু গসাগু করে যোগ বিয়োগ করতে হবে। তো আমরা এই আমাদের অঙ্কটার সাথে উদ্দীপকের কোনো মিল নাই। উদ্দীপকের মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, ডি এর মান এবং ই এর মান দেওয়া আছে। তো আমাদের ক নাম্বার প্রশ্নে এখানে কোথাও বলেনি A B C D E এর মান বসিয়ে কাজ করতে হবে। তো আমাদের শুধু বলেছে যে এই অঙ্কটা আমাদের যোগফল নির্ণয় করতে হবে। আমরা সমাধানে চলে যাই, খুবই ছোট অঙ্ক দেখেন। প্রদত্ত রাশি কি আছে? X minus y ভাগ হচ্ছে x y plus y minus z y z plus আছে z minus x z x। এখন দেখেন এটা আমরা যদি লসাগু করি তাহলে এখানে xy আছে z নাই, এখানে আছে কি yz আছে x নাই, এখানে z x y নাই। তাহলে আমরা এই তিনটে লসাগু পাই হচ্ছে x y z। এই তিনটা আমরা কি পাই? নিচের তিনটা লসাগু যদি বের করি তাহলে হবে x y z। এখন দেখেন এটা দ্বারা এটা যদি ভাগ হয় তো কাটাকাটি হয়ে যাবে। তাহলে এখানে x আছে x বাদ, y আছে y বাদ, তাহলে কি থাকলো z। z উপরটার সাথে কি হয়? গুণ হয়। তাহলে আমরা লিখবো z into x minus y, তাহলে প্লাস আছে। তারপরে দেখেন এখানে কি আছে? yz আছে, তাহলে yz বাদ দিলে কি থাকে? x, x উপরের সাথে কি হবে? গুণ হবে। তাহলে x into y minus z plus দিলাম। এখানে দেখেন কি আছে? zx, তাহলে z আর x বাদ, তাহলে কি থাকলো? y, তাহলে y into z minus x। এই তো। এখন দেখেন আমরা উপরেরটা যদি গুণ করি, z এর সাথে যদি x গুণ করি সাথে এলে কি হবে কত? zx minus এটা হবে কত? yz, এখানে আছে প্লাস, এটার সাথে এটা গুণ করলে হবে xy plus এ মাইনাস এ মাইনাস xz, আমরা গুণ করছি, প্লাস z এর সাথে y গুণ করলে কত হবে? yz plus এ মাইনাস এ মাইনাস xy, এর নিচে আছে xyz। আচ্ছা আমি আবারও বলছি, z এর সাথে আমরা কি গুণ করব? x এর গুণ করবো একবার, y এর গুণ করবো। z এর সাথে x গুণ করলে কি xy, আমরা x আগে তাই আগে লিখেছি xy, এখানে প্লাস এ কি ছিল প্লাস ছিল প্রথমে, তাই এক্স ওয়াই হয়েছে, এখানে কি আছে মাইনাস, তাহলে মাইনাসের সাথে কি প্লাস আছে, প্লাস গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই জেড গুণ করলে কি হবে ওয়াই জেড, এখানে প্লাস প্লাস দিলাম, এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস এক্স জেড আর এক্স গুণ করলে এক্স জেড, প্লাস আছে তাহলে প্লাস দিলাম, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, মাইনাস আছে মাইনাসে প্লাসে মাইনাস এক্স আর ওয়াই যদি আমরা সরি ওয়াই আর এক্স যদি গুণ করি তাহলে হচ্ছে কত এক্স ওয়াই হবে। এখন দেখেন কাটাকাটি যায়, এখানে X Z plus X Z minus, এখানে ওয়াই জেড মাইনাস, এখানে ওয়াই জেড প্লাস, এখানে এক্স জেড হচ্ছে plus X Y plus, এখানে এক্স ওয়াই মাইনাস, তাহলে সবগুলোই কাটাকাটি হলো, তাহলে উপরে থাকবে কত শূন্য, নিচে এক্স ওয়াই জেড, তাহলে আমরা বলতে পারি কি শূন্য, এটাই আমাদের অ্যান্সার। তো এই ছিল আজকের খ নাম্বার প্রশ্নের সমাধান। যদি কারো অঙ্কটা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি, আগামী ক্লাসে খ এবং গ নম্বর অঙ্কের সমাধানের। ধন্যবাদ সবাই।